স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে রাজ্যের ছিয়ানব্বই শতাংশ বাড়ি কভারেজ করা হয়েছে। তাছাড়া অটল জলধারা প্রকল্পে রাজ্যের ছিয়াত্তর শতাংশ বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। রাজধানী শিশু উদ্যানে রবিবার শহুরে সমৃদ্ধি উৎসবের সূচনা করে এই অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই সাথে মুখ্যমন্ত্রী রাজ্যের স্বসহায়ক দলগুলির পারফরমেন্সে সন্তোষ প্রকাশ করেন।
নারী জাতির উন্নয়ন ব্যতীত দেশের সামগ্রিক উন্নয়ন এক কথায় অসম্ভব। আর এই অসম্ভবকে সম্ভব করতে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অঙ্গ হিসাবে ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের উদ্যোগে এবং আরবান ডেভেলপমেন্ট দপ্তরের সহযোগিতায় শুরু হলো দ্বিতীয় রাজ্যভিত্তিক শহরের সমৃদ্ধি উৎসব দু হাজার চব্বিশ। রবিবার শিশু উদ্যানে আট দিন ব্যাপী এই অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন deputy mayor Monika Das Dutta, corporator Ratna Dutta সহ সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ব্যাংকে লেনদেন সংক্রান্ত বিষয়ে মহিলা স্বসহায়ক দলগুলো ভালো পারফরমেন্স করছে, যা একটি ইতিবাচক দিক।
আমি বলতে চাই যে এসএইচজি গ্রুপের যারা এখানে ইভেন স্ট্রিট ভেন্ডার যারা আছেন, তাদেরও যখন ব্যাংকের ওদের প্রোগ্রাম থাকে বা ওদের সাথে আমরা কথা বলি, ওনারা বলছেন এসএইচজি আমাদের যে একটা বিরাট সাকসেস। এবং সাধারণত কি হয়, ব্যাংক থেকে লোন নিয়ে অনেকে ঠিক সময়ে কিন্তু লোন পরিশোধ করেন না, কিন্তু এসএইচজি গ্রুপে বলে নাই বললেই চলে, তারা কিন্তু ঠিক সময়ে ওনারা লোন পরিশোধ করছেন। এবং সত্যিই এটা আনন্দ দেয় আমাদেরকে যে আমরা যেটা আমরা বলতাম যে মহিলারা পারে না, আমাদের মাননীয় ডেপুটি মেয়র বলেছেন যে নারী পারে না এমন কাজ নেই, নারীরা পারে না এমন কাজ নেই। আমরাও চেষ্টা করছি ওনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা দিয়েছি চাকরির ক্ষেত্রে। তাছাড়া যেখানে গভর্নমেন্ট স্টল হবে ফিফটি পার্সেন্ট আমরা সেখানে দিব, দিচ্ছি তাদেরকে। তাছাড়া যদি কেউ রেজিস্ট্রেশন করতে চান জমির বিষয়ে, সেখানে ওয়ান পার্সেন্ট।
মুখ্যমন্ত্রী বলেন, অটল জলধারা মিশন প্রকল্পে রাজ্যে ছিয়াত্তর শতাংশ বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। তাছাড়া তিন লক্ষাধিক বাড়িতে উজ্জ্বলা যোজনার সুবিধা দেওয়া হয়েছে।
তো এই জল জীবন মিশন যখন শুরু হলো, অটল জল জীবন মিশন, সেটাকে আমাদের ত্রিপুরাতে থ্রি পার্সেন্ট থেকে আমরা সেটাকে এখন seventy six point fifty seven percent আমরা চলে এসেছি। অর্থাৎ আমাদের যে টার্গেট, সেই টার্গেট অনুসারে ঠিক ঠিকভাবে চলছে। বহু জায়গায় আছে জলের সোর্স ঠিকভাবে পাওয়া যায় না, সেখানেও ইনোভেটিভ পদ্ধতিতে সেখানেও আমরা জল রাখার ব্যবস্থা করেছি এবং ঘরে ঘরে যাতে জল দেওয়া যায় তার ব্যবস্থা আমরা করেছি। তার জন্য উজ্জ্বলা যোজনার মাধ্যমে এখন পর্যন্ত যারা গ্যাস কানেকশন পেয়েছে ত্রিপুরাতে প্রায় তিন লক্ষ এগারো হাজার একশো তেষট্টি জন, সবাইকে এই গ্যাস কানেকশন দেওয়া হয়েছে।
সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে এ পর্যন্ত রাজ্যের ছিয়ানব্বই শতাংশ বাড়ি কাভারেজের আওতায় এসেছে। সুবিধা দানের প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী সামাজিক ভাতা প্রদানের বিষয়টিও উল্লেখ করেন।
আমরা জানি যে বহু জায়গায় ত্রিপুরাতে তো ছিলই, অন্যান্য প্রদেশে আরও বেশি আমরা নিজেরা দেখতাম যে যারা আমাদের মা বোনেরা অন্ধকারের জন্য অপেক্ষা করত, শৌচাগার ছিল না। যখন মাননীয় প্রধানমন্ত্রীজি লালকেল্লা থেকে বললেন প্রথম দু হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হওয়ার পর যে আমি প্রতিটা বাড়িতে আমি শৌচাগার নির্মাণ করে দেব, এবং সেই স্বচ্ছ ভারত মিশনে ত্রিপুরাতে ninety six percent household এখন কভার হয়েছে। আপনারা সবাই জানেন যে সোশ্যাল পেনশন আমাদের ত্রিপুরা সরকার আমরা দিই, সামাজিক ভাতা, এবং কিছুদিন আগেও মুখ্যমন্ত্রীর সহায়তা প্রকল্প করে একটা করেছি, তাতে ত্রিশ হাজার আরও আমরা বাড়িয়েছি, সেটারও ঘোষণা হয়ে গেছে, বেনিফিশিয়ারিদেরও নাম ঘোষণা হয়েছে। তাতে করে প্রায় চার লক্ষ দশ হাজার বেনিফিশিয়ারি সোশ্যাল পেনশন ত্রিপুরাতে পাবে।
এদিনকার অনুষ্ঠানে বিভিন্ন সসহায়ক দলের হাতে চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, পঁচিশ ফেব্রুয়ারি থেকে আগামী তেসরা মার্চ পর্যন্ত রাজধানীর শিশু উদ্যানে এই মেলা চলবে। তাতে প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত মেলা চলবে। Bureau report, news Vanguard.